হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে দুর্দান্ত স্বাদের মালাই টোস্ট মিষ্টি তৈরি মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে। প্রথমে এখানে আমরা নিয়ে নিলাম একটি ডিম, তারপর আমরা এখানে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, তারপর এখানে আমরা দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা, এক চামচ ময়দা, এখানে আমরা দিয়ে দিলাম তেল। তারপরে আমরা ডিমটি অল্প অল্প করে দিয়ে এখানে একটি ডো তৈরি করে নেব। ডিমটি একেবারে দেওয়া যাবে না, নয়তো বেটারটি পাতলা হয়ে যেতে পারে। আমরা অল্প অল্প করে ডিমটি দিয়ে সুন্দর একটি বেটার তৈরি করে নেব। দেখুন গাইস, আমরা ডোটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ডোটি এখন আমরা ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিব। এখন আমরা এখানে একটি প্যানের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। এখন আমরা দুধের মধ্যে দুইটা এলাচ দিয়ে দিলাম। এখানে আমরা স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দিয়ে দিবেন এখানে। এখন আমরা মিষ্টিগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি আমাদের সবসময় পাশে থাকবেন। আপনারা বাড়িতে একবার হলেও এই মালাই টোস্ট মিষ্টিটি ট্রাই করে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটি। আমরা বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং উঠিয়ে নিব, তাহলে আমাদের মিষ্টিটার ভিতরে রসটা পৌঁছিয়ে যাবে। এখন আমরা এখানে ছেঁকে নিয়েছি মিষ্টিগুলো। তারপরে এখানে আমরা আরেক কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি এবং এখানে ঘি দিয়ে নিয়েছি। তারপরে আমরা এই মিষ্টিগুলোকে এখানে কোট করে নিচ্ছি।
বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।